আসসালামু আলাইকুম। আমাদের একজন সম্মানিত কাস্টমার এটা দ্বিতীয়বার সার্ভিস নিচ্ছে। আমরা সরাসরি তার কাছ থেকে ফিডব্যাক নিব যে আমাদের যে সার্ভিসটা প্রথম সার্ভিসটা নিয়েছিলেন ওনার আসলে সরাসরি উনি কী ধরনের সার্ভিসটা পেয়েছেন আমাদের কাছ থেকে এবং তিনি আমাদেরকে কীভাবে পেয়েছেন এবং আমাদের সম্পর্কে আসলে ওনার ভাবনাটা কীভাবে তৈরি হয়েছে এবং তিনি কাস্টমারকে কীভাবে হচ্ছে রিকমেন্ড করবেন, এই ব্যাপারটা সরাসরি ওনার কাছ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আমি অ্যাকচুয়ালি ফেসবুকের মাধ্যমে আপনাদের যে কোম্পানিটা এটা সম্পর্কে জানতে পেরেছিলাম। তো আমি অ্যাকচুয়ালি কানাডাতে পাঠানোর জন্য অনেকগুলা এরকম মানে একবার সার্চ দিলে তো চলে আসে। তো অনেকের কাছে এরকম নক করেছিলাম যে মানে কেমন কি তাদের প্রাইসিং লিস্ট সবকিছু জানার পর আমার কাছে মনে হয়েছে যে যারা একটু ফ্রেন্ডলি তখন মনে হয় যে ওদের সাথে আমি কাজ করে হয়তো বা আমার মনে হবে যে না ঠিক আছে। তো আমি ট্রাস্টওয়ার্দি মনে হয়েছে। তো আপনাদের যে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা আমি ওখানে তখন নক করি, নক করার পর দেন রায়হান নামে একজন ভাইয়া ছিল, ওনার সাথে আমি তখন করলাম যে মানে প্রাথমিকভাবে যে কোনটা কি বা আপনারা কিভাবে পাঠাবেন সবকিছু জানার পর আমার কাছে মনে হয়েছে যে মানে এটা ভালোই আর কি। তারপর হচ্ছে আমি আমার তখন তবলা ছিল, তবলা এন্ড আরো অনেক কিছু অনেক আইটেম ছিল এন্ড খুব ভারী আইটেম হওয়ার কারণে মানে ওরকম ধরনের একটা ইয়ে দরকার ছিল। পরবর্তীতে বাসায় এসে সবকিছু প্যাকেজিং করে খুব আমার কাছে মনে হয়েছে যে না সব ঠিকঠাকই আছে। অ্যান্ড 7 দিনের মধ্যেই হচ্ছে আমার যে কাজিন সে হচ্ছে মানে জিনিসগুলো হাতে পেয়ে যায়, সবকিছু একদম ওভারঅল পারফেক্ট ছিল। তো এরপর মনে হয়েছে যে এরপর থেকে নেক্সট যখন পাঠাবো তখন আপনাদের মাধ্যমে পাঠাবো। সো আমি এবারই যে আবার আসলাম, হোপফুলি এটাও ঠিকঠাকভাবেই যাবে।
ইনশাআল্লাহ।
জি ভাইয়া।
তো যদি আমাদের কাস্টমার সম্মানিত কাস্টমার সম্পর্কে কিছু বলতেন যে তারা আমাদেরকে বিশ্বাস করতে পারেন কিনা বা আমাদের সার্ভিসটা নিতে পারে কিনা, এই ব্যাপারে যদি কিছু বলতেন।
ডেফিনেটলি। জি, ওনাদের সার্ভিস অনেক ভালো ছিল। আমি মানে ফার্স্ট টাইম যখন করি তখনই আমার অনেক ভালো লাগছে। সো আমি সেকেন্ড টাইম আবার আসছি। সো আপনারা খুব ট্রাস্টওয়ার্দি মনে করবেন ওনাদেরকে, ওনাদের বিহেভিয়ার অনেক ভালো অ্যান্ড খুবই প্রফেশনাল। সো হ্যাঁ, আপনারা আসতে পারেন, এখানে দিতে পারেন আপনাদের যে কোনো প্রোডাক্টস। যারা হচ্ছে দেশের বাইরে থাকে, আপনাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যারা আছে, যাদের কাছে আপনারা পাঠাতে চান প্রোডাক্ট, তারা এদের মাধ্যমে এখান থেকে করতে পারবেন।
Thank you আপু, আপনি আসলে মূল্যবান একটা ফিডব্যাক দেওয়ার জন্য। আমরা আসলে প্রতিটা কাস্টমারকে চেষ্টা করি যে আপনি আমাদের যে সার্ভিসটা আপনি নিচ্ছেন এই সার্ভিসটিকে আসলে আপনি কী ধরনের প্রবলেম ফেস করেছেন। যেহেতু হচ্ছে একটা সার্ভিস ডেলিভারি দিতে গেলে অনেকগুলো কোম্পানি হয়তো সহযোগিতা আমাদের নিতে হয় বা অনেক পিপল এখানে কাজ করেন, আসলে সবার মন মানসিকতা হয়তো এক থাকে না। আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারকে 100% প্রায়োরিটি দেওয়ার জন্য এবং প্রতিটা সার্ভিস একদম টপ টু বটম শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আমরা ফলো আপ রাখার চেষ্টা করি এবং কাস্টমারের যে কোনো প্রবলেমটা হচ্ছে আমরা আমলে নিয়ে নিচ্ছি এবং আমাদের কিন্তু ডেডিকেটেড কাস্টমার কেয়ার আছে। তো thank you, খুব ভালো লাগলো আপু যে আপনি আসলে ভালো একটা ফিডব্যাক আমাদেরকে দিয়েছেন। আমরা আশা রাখি আপনি যেহেতু দ্বিতীয়টা যে সার্ভিসটা আপনি নেবেন এটা হচ্ছে সেম আগেরটার মতনই হবে। ভালো থাকেন।